আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি শুধুমাত্র যাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, যাদের মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট সাপোর্ট করে তাদের জন্য। তো আমরা যারা ফিঙ্গারপ্রিন্ট সাপোর্টেড মোবাইল ইউজ করে আমাদের একটা সমস্যা হয়, অ্যান্ড্রয়েড অ্যাসিস্ট্যান্ট যে অ্যাপ্লিকেশনগুলো আছে সাইট থেকে, যেগুলো থেকে ডাইরেক্ট হোমে চলে আসা যায় বা রিসেন্ট অ্যাপ্লিকেশন অনেকগুলো টুগুলস ইউজ করা যায়, সেই অ্যাপ্লিকেশনগুলো আমাদের মোবাইলে কাজ করে না। যেমন কি কাজ করে কিন্তু আপনি যখন সেক্ষেত্রে আপনার ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না। যদি অ্যাপ্লিকেশনটা কাজ করে তাহলে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না, যদি ফিঙ্গারপ্রিন্ট কাজ করে তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা কাজ করবে না, এরকম হয়। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য এমন একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম যেটার মধ্যে আপনি আপনার যেটা হোম বাটন আছে সেটাকে আপনি সেভ করতে পারবেন এবং পাওয়ার বাটনটাকে সেভ করতে পারবেন। কেননা বারবার আমরা যে কোনো কাজ করতেছি, মনে করুন এক্সাম্পল আমি এখানে কাজ করতেছি, ওকে, মনে করুন আমি ক্যালকুলেটারে কাজ করতেছি, তো আমার হঠাৎ মেনু বাটন ডাইরেক্ট হোমে চলে আসতে হচ্ছে। তো আমরা কি করি, বারবার ব্যাক আসতে হয়, না হলে ডাইরেক্ট আমাদের হোম বাটনটা ক্লিক করতে হয়। তো হোম বাটনটায় যেহেতু যারা স্যামসাং ইউজ করেন তাদের ক্ষেত্রে যেহেতু হোম বাটনের সেন্সরটা থাকে, তো সেক্ষেত্রে প্রবলেম হয়, অনেক মোবাইলে সেন্সরটা হোম বাটনে থাকে, তো সেন্সরের ক্ষতি হতে পারে। তো আপনারা চাইলে সেটা সেভ করতে পারবেন হোম যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সেটার মাধ্যমে। যেমন কি আমি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে যখন টাচ করব, টাচ করলে এরকম একটা ফিচার আসবে। যেমন কি এখানে দেখেন হোম বাটন, তারপর ব্যাক বাটন, তারপর হচ্ছে আপনার রিসেন্ট অ্যাপ্লিকেশন, এরকম সব কিছু আছে। আমি এটাতে ক্লিক করলে ডাইরেক্ট হোমের মধ্যে চলে আসবে, আমাকে আর হোম বাটনটা ডাইরেক্ট ইউজ করতে হবে না। তো এটা আমি সেজন্য একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে শেয়ার করবো। এটা আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনাদেরকে লিখতে হবে ফিঙ্গারপ্রিন্ট জেস্টার। আপনারা লিখবেন FINGER finger, তারপর PRINT fingerprint GES, just এতটুকু লিখলে চলে আসবে। আর এখানে দুইটা সিস্টেম আসে এই অ্যাপ্লিকেশনটাতে, অনেক দারুণ একটা সিস্টেম। সেটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টটা যদি আপনার ফিঙ্গার না হয় তাহলে কিন্তু সাপোর্ট করবে না, এরকমও সিস্টেম আছে। আর এটা রেটিং পয়েন্ট তেমন ভালো না, তবে অ্যাপ্লিকেশনটা 100,000 ডাউনলোড এবং খুব ভালো কাজ করে, ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, সেজন্য আমি আপনাদেরকে এটা শেয়ার করতেছি। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন, আমি অলরেডি ইনস্টল করে নিছি। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো আমি জাস্ট এটাকে সিম্পলি ক্লিক করে ওপেন করবো। ওপেন করার পর এখানে দেখেন এনাবল ফিঙ্গারপ্রিন্ট জেস্টার, এটা আপনাকে এনাবল করে দিতে হবে। এনাবল করার পর এখানে তিনটা পদ্ধতিতে করা যায়। একটা হচ্ছে আপনি সিঙ্গেল ট্যাপে আপনি যখন আপনার ফিঙ্গারপ্রিন্ট যেটা স্ক্যানার আছে সেন্সরের মধ্যে যখন টাচ করবেন ওয়ান ক্লিক হবে, আর একটা হচ্ছে ডাবল টাচে, আর একটা হচ্ছে সোয়াইপ করার মাধ্যমে। ওকে, তো আমি প্রথমে এটা দেখাবো সিঙ্গেল টাচ। আমি সিঙ্গেল টাচটা ইউজ করলাম। এই দেখেন টাচ আইকন প্যানেল, যখন আমি এটাতে ক্লিক করলাম, এখন দেখেন আমি যতবার আমার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরে ক্লিক করব ততবার কিন্তু এরকম একটা মেনু চলে আসবে। ওকে, আমি এখানে কয়টা চারটা সেট করলাম, আপনি চাইলে আরও এখান থেকে পাঁচটা সেট করতে পারবেন। তো আমি আরও একটা আপনাদেরকে সেট করে দেখাচ্ছি। ওকে, তো এখানে দেখেন আবার 1 2 3 এগুলো উপরের এগুলো ইউজ করা যাবে, নিচের এই যে স্লিপ মোডটা ইউজ করার জন্য আপনার মোবাইলটা রোটেট হতে হবে, পাওয়ার বাটন মেনু ইউজ করার জন্য ইউজ করতে পারবেন, তারপর স্ক্রল ডাউন বাটনের জন্য কিন্তু মোবাইল রোটেট হতে হবে। ওকে, অনেকগুলো অপশান আছে, যেমন কি আপনার মোবাইল যদি মার্শমালো ভার্সন হয় তাহলে আপনি সং পুশ প্লের জন্য এখানে ইউজ করতে পারেন, মার্শমালো 6 পয়েন্ট ভার্সনের কম হলে আপনি পারবেন না। ওকে, আরও অনেক টস আরও অনেক কিছু, তো আমরা যে কোনো একটা অ্যাড করে দেখাচ্ছি। আমি হোম আমার স্ক্যানারে আমি ক্লিক করলাম, দেন এখান থেকে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি প্লে পুশ এটা ক্লিক করবো। ওকে, এটা ক্লিক করে দেখেন আমাদের এখানে এটা সেট হয়ে যাবে। এই যে দেখেন আমার এখান থেকে মিউজিক, এখন আমি যে কোনো মিউজিক আমি এখান থেকে পুশ এবং প্লে করতে পারবো। এখানে ক্লিক করলে আপনার যখন
তখন এদেরকে বলা হয়।
দেখেন আমার এখান থেকে মিউজিকটা প্লে হয়ে গেছে। এভাবে আপনারা এখান থেকে সেটাও কন্ট্রোল করতে পারবেন। তো আমি জাস্ট এটা অ্যাড করলাম, এরপর ব্যাক করে দিলাম। এরপর তেমন কিছু নাই, আপনি অনেক এখানে আপনার পছন্দ মতো অনেক কিছু আপনি অ্যাড করতে পারবেন। ওকে, আমি আর যদি ক্লোজ করতে চান ডাইরেক্ট 9-এ ক্লিক করবেন, তাহলে নান হয়ে যাবে। আবার আপনি ডবল ট্যাপের জন্য অনেক কিছু অ্যাড করতে পারেন এরকম আর কি এখানে। তারপর এই যে অনলি রেজিস্টারের ফিঙ্গারপ্রিন্ট এটা করে দিলে তাহলে আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া অন্য কারো ফিঙ্গারপ্রিন্টে এইটা কাজ করবে না। আপনি যদি আপনার মোবাইলটা কাউকে শেয়ার করেন তার কাছে এটা কাজ করবে না, আপনি সেজন্য এটা অন করে দিতে পারেন, না হলে অফ করে দিতে পারেন। আর ডাবল ট্যাপের জন্য কত এমএস মানে কত মিটার কত এমএস ডিলে হবে সেটা এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। ওকে, এরপর তেমন কোনো কাজ নেই, আমি ব্যাকে চলে আসছি। অ্যান্ড এখন দেখেন আমাকে বারবার ব্যাকে আসতে হবে না, আমি আমার ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবো, দেন এখান থেকে হোম বাটন বা ব্যাক বাটন ক্লিক করলে ব্যাকে চলে আসবে। ওকে, এই দেখেন ব্যাকে চলে আসছে। আর আমি আবার ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলাম, হোমে ক্লিক করবো, ডাইরেক্ট হোমে চলে আসবে। আর আমার ফিঙ্গারপ্রিন্টে আবার ক্লিক করলাম, তারপর এখান থেকে রিসেন্ট বাটন আমি যদি যাইতে চাই, যেমন কি আমি আমার ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলাম, ওকে, তারপর রিসেন্ট বাটনে যাইতে চাইলে আমার রিসেন্টে যত অ্যাপসগুলো কাজ করতেছে সব এখানে চলে আসবে, ঠিক আছে। এরপর আমি আবার ফিঙ্গারপ্রিন্টটা ওপেন করলাম, এখান থেকে সবগুলোকে ক্লোজ করে ডাইরেক্ট হোমে চলে আসলাম। তো এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা আপনাদের যেটা সমস্যা হচ্ছে সেটা সমাধান করে নিতে পারবেন যারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ইউজ করতেছেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।